আসামমালা প্রকল্প যেন নরকমালায় পরিণত হয়েছে। একের পর এক আন্দোলন হওয়া সত্ত্বেও নীরব ভূমিকায় জেলা প্রশাসন এবং বিভাগীয় কর্তৃপক্ষ। আন্দোলনের মুখে পড়ে কয়েক গাড়ি মাটি ভরাট করে উধাও বিভাগীয় কর্তৃপক্ষ। গোটা সড়ক যেন নরকে পরিণত হয়েছে। একবার দুবার নয়, বরং দফায় দফায় আন্দোলন হওয়া সত্ত্বেও সড়ক সংস্কারে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি বিভাগীয় কর্তৃপক্ষ। তিলে তিলে গোটা সড়ক ধ্বংস হয়ে যাচ্ছে। এতে বৃহত্তর বড়খোলা এবং কাটিগড়া সমষ্টির মানুষ নাভিশ্বাস পোহাচ্ছেন। স্কুল কলেজের ছাত্রছাত্রী, অসুস্থ রোগী সহ পথচারীরা বিপাকে পড়েছেন। এছাড়াও প্রাণের ঝুঁকি নিয়ে যান চালকরা চলাচল করছেন। সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্ত, অন্যদিকে হাতের নাগালে বিদ্যুৎ লাইন। এসবের মধ্য দিয়ে নরক যন্ত্রণায় যাতায়াত করছেন প্রতিদিন হাজার হাজার মানুষ। কিন্তু এত সব দুর্গতি দেখেও এক প্রকার নীরব ভূমিকায় কাছাড়ের জেলা শাসক। গত মাসখানেক আগে বড়খোলা বাজারে গণ আন্দোলনের পর মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আসামমালা প্রকল্পের কাজের গুণগত মান খতিয়ে দেখতে বড়খোলায় এসেছিলেন। সড়কের ভয়াবহ অবস্থা দেখে কাছাড়ের জেলা শাসককে জবাবদিহি করতে বাধ্য করেন মন্ত্রী। 15 দিনের মধ্যে সড়কের গর্ত ভরাট করে জনগণের ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলেও আজও প্রতিশ্রুতি অধরা। ফলে বৃহত্তর এলাকার মানুষ নরক যন্ত্রণা ভোগ করছেন। মন্ত্রীর আশ্বাসের পরেও সড়ক সংস্কার কেন হচ্ছে না, এ নিয়ে প্রশ্ন উঠেছে বারবার।
আইয়ার তো বারবাজার তানে।
মানে এইটা কোন রাস্তা?
এটা তো বারবাজার তানে খালানির রাস্তা।
খালানির রাস্তা। রাস্তার কিতা অবস্থা?
রাস্তার অবস্থা তো এটা বেতালা খারাপ।
খারাপ কেনে?
খারাপ এটা তো দেখো না। কি জাত রাস্তা, আমরা গাড়ি গুড়ি শেষ একদম।
চলতে অসুবিধা হয়নি?
চলতে বেজান অসুবিধা হয়, প্যাসেঞ্জার লইয়া যাওয়া যায় না।
আচ্ছা, কতদিন থেকে এরকম অবস্থা?
এটা তো প্রায় 3-4 মাস ধরে।
3-4 মাস থেকে?
3-4 মাস।
কোনো কাজ হন না রাস্তাত?
কোনো কাজ না রাস্তাত।
সরকারের কাছে কি দাবি জানাইতে চাও?
সরকারের কাছে আমরা দাবি জানাইতে চাই যে আমরা রাস্তাটা মানে সুন্দর মতো হইতো।
দেখলা আপনারা বিদ্যুতের লাইন।
ও তো দেখো না কিতা কত রিক্সে পার হই আর কিতা হল কোন যাই।
আইতরা কই থাকি?
আইয়ার যাইলা প্লান্ট থাকি।
যাইবা কই?
গুয়াহাটি।
এইভাবে কতটা গাড়ি যাতায়াত করে প্রতিদিন?
ডেইলি ডেইলি তো 100-150 গাড়ি, খালি গ্যাস গাড়িও চলে।
গাড়ির ক্ষতি কেমন হয় আপনারা?
গাড়ির তো ফাটিয়া সিটিয়া বাঙ্গিয়া সিরিয়া শেষ।
ওই যে আমরা কাম করতেছি, কাম চালু করতেছি, কিন্তু কাজ তো হইতেছে না।
হ্যাঁ,
যার গতিকে আমরা তো অতিরিক্ত কষ্ট করতেছি। এখন পাবলিকরাও হ্যারাসমেন্ট লগে আমরা লগে।
হুম
আজকালকে এখন বস্তির একজন প্যাসেঞ্জার নিয়ে যেত তারা বা একটা রুগী নিয়ে যেত, রাস্তা নাই, যাওয়ার রাস্তা নাই।
হুম
এখন আমরা যদি ইনকেস যাই গিয়ে আমরা গাড়ি ফাঁসে, আমরা উপরে তারা প্রেসার করে, আমরা যাওয়ার রাস্তা পাই না।
হুম
যার গতিকে সরকারের আমরা একটাই অনুরোধ করি যে যত পারি মানে রাস্তাটা চালা মানে আগুয়ে যাতে বানাইয়া দিতে পারবো আগে দিই, আমরা একটু সুবিধা হইব। খাস করে এই গ্রাম বস্তি পাবলিকের তারাও সুবিধা করবো।
আপনি
বাচ্চাগুলা পর্যন্ত স্কুলে পর্যন্ত যাওয়ার খুব কষ্ট হয়, নিজের ফ্যামিলি বাচ্চা পর্যন্ত স্কুলে যাওয়ার কষ্ট হয়।
আপনার গাড়ির ক্ষয়ক্ষতি কেমন হয় এই যে যান্ত্রিক?
এই রোডে আজকে 2 মাস ধরিয়া আমরা কষ্ট করতেছি, এই রোডের দিকে 2 মাস ধরে আমরা কষ্ট করতেছি, কিন্তু আমরা দাবি আপনার কেউ এখনো পর্যন্ত মানিয়ে নিতে পারছে না, কিন্তু আমরা কষ্ট করতেছি।
হুম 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 আপনি কই থেকে আইতরা এখন?
আমরা এখন শিলচর প্লান্ট থেকে ইয়ার আমরা যাইমু গুয়াহাটি।
আচ্ছা, যাইবা কই? গুয়াহাটি যাইবা।
হ্যাঁ।
তো এই রাস্তা দিয়ে চলাচল করেন, এই রাস্তার অবস্থাটা কেটা?
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, দেখা তো আপনারা।
হুম হুম কতদিন থেকে খারাপ?
বহুত দিন থেকে খারাপ। ওই যে নতুন আসাম মালার কাজ হয়েছে, কাজটা সুন্দর মতো ওর না, এর লাগি রাস্তা।
আচ্ছা
ওইখানে তো গাড়ি একটা গত 3 দিন থেকে আসলো, আজকে উঠিয়ে গেছে।
আচ্ছা।
খুবই খারাপ।
সামনের গাড়ি।
হ্যাঁ।